একসময় আমি ভাবতাম আমি কিছুই করতে পারবো না। যখন চারদিকে শুধু ব্যর্থতা, কষ্ট আর লজ্জা, তখন মনে হতো জীবনটা কি এখানেই থেমে যাবে? বন্ধুরা, এমন সময় প্রায় সবার জীবনেই আসে। যখন আমরা অনেক চেষ্টা করি কিন্তু ফল পাই না, তখন নিজের কাছেই নিজেকে অনেক ছোট মনে হয়। কিন্তু জানো, একটা ঘটনা আমার জীবন বদলে দিয়েছিল। একদিন খুব হতাশ হয়ে আমি রাস্তার পাশে বসেছিলাম। হঠাৎ এক বৃদ্ধ এসে বললেন, তুমি এত ভেঙে পড়েছ কেন? জানো, আমি ষাট বছর বয়সে গিয়ে প্রথম সফল হয়েছি, তার আগে শুধু হেরেছি। তার কথা শুনে মাথা নিচু হয়ে গেল। আমি তখন বুঝলাম, হার মানলে সব শেষ, কিন্তু দাঁড়িয়ে গেলে, লড়লে তখনও শুরু করা যায়। আজ আমি সেই জায়গা থেকে অনেক দূরে। আজও কঠিন সময় আসে, কিন্তু এখন আমি ভয় পাই না, কারণ আমি জানি সময় বদলায়। তুমি যদি আজ কষ্ট পাও, কাল সেটা তোমার শক্তি হবে। বন্ধু, মনে রেখো, তুমি হেরে যাওনি যতক্ষণ না তুমি নিজে হেরে যাও। জীবনে কষ্ট থাকবেই, কিন্তু সেই কষ্ট তোমার গল্প হয়ে উঠতে পারে। তুমি চেষ্টা করে যাও, যা হবার তা হবেই, কিন্তু তুমি যেন থেমে না যাও। একদিন ঠিকই দেখবে সব কিছু তোমার হয়ে গেছে।